চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ও মহানগর বিএনপির সাবেক সভাপতি ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণমানুষের অধিকার আদায়ের নেত্রী। সাধারণ মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় এবং দেশের সংকটময় মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানোই তার রাজনৈতিক দর্শন। ২০০৭ সালের 1/11-এর সময় তাকে দেশত্যাগের প্রস্তাব দেওয়া হলেও তিনি জনগণের অধিকার রক্ষার সংগ্রাম থেকে সরে আসেননি। ২০০৮ সালে চট্টগ্রামের লালদিঘির জনসভায় তিনি বিএনপির জন্য ভোট না চেয়ে দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগান দিয়েছিলেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময় মিথ্যা মামলা দিয়ে তাকে বছরের পর বছর কারাবন্দী রাখা হয়েছে। তার উপর জেলখানায় নির্যাতন চালানো হয়েছে। এমনকি জেলখানায় বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে হত্যার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করেননি। গণতন্ত্র রক্ষায় তার সংগ্রামী মনোভাবের জন্যই তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি শনিবার ৬ ডিসেম্বর বাদে মাগরিব নগরীর আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন মসজিদ প্রাঙ্গণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় আয়োজিত দোয়া মাহফিলে ও এতিমদের মাঝে খাদ্য বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন। ডাক্তার শাহাদাত হোসেনের উদ্যোগে আয়োজিত দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘ জীবন কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাতে দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং শান্তি সমৃদ্ধি কামনা করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জামে মসজিদের পেশ ইমাম মাওলানা তবারক আলী। পরে তিনি মাজার সংলগ্ন তনজিমুল মুসলিমুন এতিমখানায় এতিম শিক্ষার্থীদের মাঝে খাবার বিতরণ করেন। এ সময় তিনি বেগম খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে দেখে আসার কথা জানিয়ে বলেন, গণতন্ত্রের পক্ষে লড়াই করতে গিয়ে শেখ হাসিনার অবৈধ শাসনামলে খালেদা জিয়ার জীবন বিপন্ন হয়েছে। তার চিকিৎসক টিমের সাথে কথা বলে জানতে পারলাম, কারাগারে থাকার কারণেই তার কিডনি ও লিভারে মারাত্মক ক্ষতি হয়েছে, কিন্তু তারপরও তিনি দেশের মানুষের অধিকার রক্ষার আন্দোলন থেকে সরে আসেননি। এজন্যই তিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতীক। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে প্রতিশোধের সংস্কৃতি তীব্র, কিন্তু খালেদা জিয়া ১৯৯১ সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতি চালাননি। ২০০১ সালেও জামিন বাতিল, মামলা হয়রানি এসব তিনি করেননি। একজন নেতা হিসেবে সংযমকে তিনি শক্তিতে রূপ দিয়েছেন। রাজনৈতিক শত্রুর প্রতি প্রতিশোধ না নেওয়াটা ছিল তার নরম শক্তি, যা আজ রাজনৈতিক ইতিহাসে এক বিরল ত্যাগ। এই দেশটাতে কেউ যদি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে আর সবকিছু হারিয়েও শেকড় আঁকড়ে ধরেছে, তিনি হলেন খালেদা জিয়া। তিনি বলেন, 2007 সালের 1/11-র সময় যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, তখন খালেদা জিয়া স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন, চিকিৎসা নিতে হলে দেশে নেব, মরতে হলে এখানেই মরব, বাংলাদেশের মানুষকে ফেলে বিদেশে যাব না। তার আপোষহীন অবস্থানের কারণেই বিদেশি মহল চাপ সৃষ্টি করেও -2 ফর্মুলা বাস্তবায়ন করতে পারেনি। গত 16 বছর এত নির্যাতনের পরও খালেদা জিয়া দেশ ছাড়েননি, কিন্তু স্বৈরশাসক হাসিনা ঠিকই পালিয়েছে। এখনো যারা দেশের গণতন্ত্রের পথে বিভিন্ন বাধা তৈরি করছে, তারাও পালাবে। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম 9 আসনে বিএনপির সংসদ সদস্য প্রার্থী আবু সুফিয়ান, চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিয়া ভোলা, যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ, কাজী বেলাল উদ্দিন, হারুন জামান, নিয়াজ মোহাম্মদ খান, আরিউ চৌধুরী শাহিন, ইয়াসিন চৌধুরী লিটন, আহ্বায়ক কমিটির সদস্য জয়নাল আবেদিন জিয়া, ইস্কান্দার মির্জা, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ খোরশেদুল আলম, গাজী সিরাজুল্লাহ, মোহাম্মদ কামরুল ইসলাম, সৈয়দ শিহাবুদ্দিন আলম, আনোয়ার হোসেন লিপু, মামুনুল ইসলাম হুমায়ুন, মোহাম্মদ আজম, মোহাম্মদ ইসমাইল বালি, মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, শাহজাদা এনায়েতুল্লাহ খান, থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন, গিয়াসউদ্দিন ভুইয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ।
আপনারা দেখেছেন 2008 সালে উনি সেদিন ধানের শীষের জন্য ভোট চাইনি। উনি 2008 সালের ইলেকশনের ঠিক এক মাস আগে 7 নভেম্বরে কিন্তু এই সমাবেশ করেছে। আমি একটা স্ট্যাটাস দিয়েছি, দেখেছেন, কারণ ওনার পিছনে সেদিন আমি দাঁড়িয়েছিলাম। যতক্ষণ উনি বক্তব্য রেখেছে ওনার পিছনে আমি একবারের জন্য উনি ধানের শীষের কথা বলে নেই, দলের কথা বলে নেই। উনি বলেছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও, যেটা 16 বছর ধরে আমরা দেখতে পেয়েছি। ওনার যে কথা উনি বলেছে, সে 2008 সালে 16 বছর ধরে যে কথাটা আমাদের নায়ক দেশ নায়ক তারেক রহমান বলেছে, আমরা বলেছি।
জনগণের পক্ষে কথা বলার তৌফিক। ইয়া আল্লাহ, আমাদের সাথে উপস্থিত হয়েছেন আল্লাহ মাননীয় মেয়র জনাব শাহাদত হোসেন সাহেব, আল্লাহ তুমি কবুল করে নিন। আল্লাহ যারা আল্লাহ চট্টগ্রাম আসলেন আল্লাহ দানেশের প্রার্থী আল্লাহ জনাব হুসেন সাহেব আল্লাহ তুমি কবুল করে নিন। আপনার আওলাদে পাক মুসাল্লি সাহেবের কাছে কবুল করে দিন। আব্দুল্লাহ খান অসুস্থ, আল্লাহ তাকে সেবা দান করো। আল্লাহ করিম আল্লাহ আল্লাহ জাতীয়তাবাদী দলের আল্লাহ অঙ্গ সংগঠনের নেতা কর্মী আমার সাথে হাত তুলেছেন, আল্লাহ প্রত্যেকের হালে হাত।